আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আমাদের আজকের ভিডিওতে আছে মুকরামিনের জন্মদিন, আজকে চার বছর পূর্ণ হলো। চলুন তাহলে দেখে আসা যাক। তো মুকরামিন, আমি, মুরসালিন, আমার সাহেব, আমরা সবাই বাজারে গিয়েছিলাম মুকরামিনের জন্য কিছু কেনাকাটা করার জন্য আর বাসার জন্য টুকিটাকি কিছু কিনবো সেজন্য। তো কিনে নিয়ে চলে এসেছি আমরা মার্কেট থেকে বাসায়। আর এই যে আমি মার্কেটে যাওয়ার আগে পিজার ডোটা মাখিয়ে গিয়েছিলাম, তো এখন এটা রেডি হয়ে গেছে। তো আমি এসে ঝটপট হলো পিজাটা বানাই নিব। আর এখন বিকালবেলা বিকালবেলা আমি সব কাজ এখন করে নিব, কারণ সন্ধ্যার আগে চেষ্টা করব সব কিছু যাতে রেডি হয়ে যায়। তো আমি পিজাটা বানাই নিলাম। আর পিজাটা মুকরামিন যেভাবে আসলে চেয়েছিল, ও ছোট মানুষ, তারপরে মোটামুটি এটা ওটা বলতে পারে যে এরকম করে বানাও, ওরকম করে বানাও। তো ও যেভাবে বলছে আমি সেভাবেই রেডি করে নিয়েছি। তো পিজাটা আমি রেডি করে ফেলেছি, এখন আমি কেক বানাবো। তো কেকটাও আমি সব কিছু রেডি করে ওভেনের মধ্যে দিয়ে দিয়েছি। আর কেকটা বানাতে আমার সময় লেগেছিল প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো। আর কেকটা অনেক সুন্দর হয়েছিল। আর এখন আমি কেকটা বেশিরভাগ নিজে বাসায় বানাই, কারণ মার্কেটেরটা আমার কাছে কেমন জানি মনে হয়, মানে অত বেশি ভালো লাগে না এক কথায়। তো ঘরে আমি ডিজাইন অত সুন্দর করতে পারি না, কিন্তু কেকটা অনেক মজা হয় আর বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। তাই চেষ্টা করি এখন থেকে আর কি বাচ্চাদের কেক বা যখনই ওদের মন চায় কেকের কথা বলে আমি ঘরেই বানিয়ে দিই। তো কেকটা অনেক সুন্দর হয়েছিল খেতে। তারপরে আমি অন্য খাবার বানাবো। তো কেকটা আমি রেডি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে আমি একটু বিরিয়ানি বানাবো, সেজন্য এই যে চালগুলা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আরে এর ভিতরে আমি গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। আর আজকে আমি কোনো পরিমাণ তারপরে কোনো কিছু মাপজোক বলতেছি না, কারণ তাড়াহুড়া করে বানাচ্ছি সেজন্য। আর অল্প একটু বানাবো আজকে, খুব বেশি না, কাউকে দাওয়াত দিই নাই, আমরা নিজেরা নিজেরাই করব, কারণ করতে চাই নাই। তারপরে মুকরামিন হলো হঠাৎ করে আমি বলছি আজকে তোমার বার্থডে, তখন বলে যে তো আমার বার্থডেতে কেক বানাবে না, তো কি বলবো আর ছোট মানুষ। তো চিন্তা করলাম তাড়াহুড়ো করে কি কি করা যায়। তো খাসির মাংস ছিল একটু, সেটা দিয়ে আজকে বিরিয়ানি করব। তো বিরিয়ানিটাও আমি রান্না করে নিলাম। চিকেন দিয়ে করতে পারতাম, কারণ চিকেনটা আসলে কি বলবো যে সবসময় ওরা খায়, তা ভাবলাম আজকে চিকেন না দিয়েই করি, বিফ দিয়ে করব সেটা চিন্তা করছিলাম। পরে আমার সাহেব বলল না যে তুমি খাসি মাংস দিয়ে করো, তো খাসি মাংস দিয়ে করলাম। তো সব কিছু আমি রেডি করে নিয়েছি, এখন সব টেবিলে দিয়ে দিয়েছি। আর মুকরামিন যেটা যেটা চেয়েছিল আমি চেষ্টা করেছি সেটা সেটা করার। আর ও তো ছোট, খাবে না, তারপরেও বলছে সেই অনুযায়ী করা। তো হামিমকে আমরা আজকে অনেক অনেক মিস করতেছি, কারণ আমার কাছে সবসময় মনে হয় বাচ্চারা এক জায়গায় থাকলে কিছু খাক আর না খাক সেটাই শান্তি লাগে। তো হামিম এখন অনেক দূরে আমাদের থেকে, তারপরেও আল্লাহ ওকে নেক হায়াত দান করুক, সুস্থ থাক। সবাই দোয়া করবেন আমার হামিম, হামজা, মুকরামিনের জন্য। তো আজকে এই যে আমি বিরিয়ানি, কাবাব, সালাদ, তারপরে পিৎজা, পায়েস, একটু ফল কেটেছি, তারপরে কেক বানিয়েছি, সিঙ্গারা বানিয়েছি, শরবত বানিয়েছি। এগুলা হলো আমি সব নিজে একটা একটা করে করেছি, করে টেবিলে সাজায় রেখেছি, কারণ একা হাতে কাজ অনেক কষ্ট।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
তারপরেও কি করার, বাচ্চাদের খুশির জন্য অনেক কিছু করতে হয়। তো সবাই আমার মুকরামিন সোনার জন্য অনেক অনেক দোয়া করবেন, ও যেন একটা ভালো মানুষ হয়, তারপরে সুস্থভাবে বেঁচে থাকে, ভালোভাবে লেখাপড়া করে ভালো কিছু করতে পারে। তো এখানে অনেকগুলা খাবার রান্না করেছি, রেডি করেছি। হামিমকে অনেক মিস করতেছি। হামিম এই খাবারগুলো অনেক পছন্দ করে, যেমন পায়েস, তারপরে পিৎজা, তারপরে সালাদ, বিরিয়ানি, কেক, এগুলা খেতে অনেক বেশি পছন্দ করে। তো ওকে আসলে আমরা সবাই অনেক মিস করছি। তারপরে আর কি করার, কিছুই করার নাই, কিচ্ছু বলার নাই। বাচ্চা বড় হলে আসলে অনেক দূরে চলে যেতে হবে, তাদের নিজেদেরকে মানে স্বাবলম্বী করতে হলে মা বাবাকে রেখেই চলে যেতে হয়। আমরাও যেরকম মা বাবাকে রেখে অনেক অনেক দূরে থাকি, সেরকম আর কি আমার বাচ্চাটাও অনেক দূরে চলে গেছে। তারপরেও সবাই দোয়া করবেন যাতে সুস্থ থাকে, ভালো থাকে, ভালো কাজ করতে পারে।
Happy birthday to Mukrami. বিসমিল্লাহ।
তো এই যে মুকরামিনকে তার বাবা কেক খাওয়ায় দিচ্ছে, সে খুব খুশি। তারপরে সে দৌড় দিচ্ছে এদিকে একবার ওইদিকে একবার, এটা ওটা করতেছে। তারপরে হামজাকেও খাওয়াই দিচ্ছে। হামজার মন খারাপ যে তার ভাই নাই, তারপরেও কি করার। তো এখন হলো কেক খাওয়া দিচ্ছে সেলিম ভাই, এটা আমার বাসায় হেল্পিং হ্যান্ডের কাজ করেন। তো ও অনেক বেশি আদর করে আমার ছেলেকে, আর আমার ছেলেও ওর সাথে অনেক বেশি দুষ্টামি করে। তো সবাইকে খেতে দিয়েছি। তা আমার মুকরামিন কি খাচ্ছে দেখুন, জুস নিচে, একটা সিঙ্গাড়া নিয়েছে, পিৎজা নিয়েছে, একটু সালাদ নিয়েছে, ও এগুলাই খাবে বলে। তো কেমন হয়েছে আমাদের আজকের ভিডিওটা, আশা করি ভালো হয়েছে। তো বেশি বেশি করে দোয়া করবেন আমার ছোট্ট বাবা সোনাটার জন্য। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।